এতদিন ব্রাজিল একাই কোপা আমেরিকার কর্তৃপক্ষের দুর্নীতির বিপক্ষে কথা বললেও এবার কোপা আমেরিকার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন খোদ আর্জেন্টাইন কোচ। পাশাপাশি আর্জেন্টাইন কোচ স্বীকার করেছেন ব্রাজিলের সাথে অন্যায় করেছেন রেফারি। এমনকি খবর এসেছে আর্জেন্টাইন কোচ স্ক্যালোনিকে কিরো। আর্জেন্টিনা দল কোপা আমেরিকার ফাইনালে পৌঁছালেও এটা নিয়ে মোটেও সন্তুষ্ট নন উরুগুয়ের আর্জেন্টাইন কোচ marcelo-bielsa. তিনি কোপা আমেরিকার কর্তৃপক্ষকে সরাসরি দুর্নীতিবাজ বলতেও দ্বিধা করেননি। বিয়েলসা বলেন, কনমেবল একটা দুর্নীতিবাজ মিথ্যাবাদী সংস্থা। অবশ্য কনমেবলকে এমন কথা বলার জন্য নিষেধাজ্ঞার আওতায় আসতে পারেন উরুগুয়ের আর্জেন্টাইন কোচ বিয়েলসা। এর আগে কলম্বিয়ার সাথে সেমিফাইনাল খেলায় উরুগুয়ের যেসব খেলোয়াড় গ্যালারিতে দর্শকদের গায়ে হাত তুলেছিলেন তারা নিষেধাজ্ঞার কবলে পড়তে পারেন বলেও জানা যায়। তবে নিষেধাজ্ঞা নিয়ে মোটেও চিন্তিত নন বিয়েলসা। তিনি বলেন, আমি নিষিদ্ধ হওয়া নিয়ে ভয় পাই না, তারা যা করছে তা মেনে নেওয়া অসম্ভব। পাশাপাশি এবার কোপা আমেরিকায় ব্রাজিল দলের সাথে সীমাহীন দুর্নীতি হয়েছে, ইচ্ছে করে তাদেরকে টুর্নামেন্ট থেকে বাহির করে দেওয়ার নীল নকশা করা হয়েছে, এমন ইঙ্গিতও দিয়েছেন বিয়েলসা। ব্রাজিলের সাথে কোপা আমেরিকা কর্তৃপক্ষের দুর্নীতির ব্যাপারে এই কোচদের কোচ বলেন, কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলকে পেনাল্টি দেওয়া হলো না, অথচ মাঠের পঞ্চাশ হাজার মানুষ দেখেছে এটা পেনাল্টি ছিল। যেখানে মাঠের পঞ্চাশ হাজার মানুষ বলেছে এটা পেনাল্টি, সেখানে রেফারি কিভাবে টিভিতে দেখেও এটাকে পেনাল্টি নয় বলে ঘোষণা দিলেন, সে ব্যাপারে আসলে রয়ে গেছে ধোঁয়াশা। তবে শুধুমাত্র ব্রাজিলের সাথে যে অন্যায় হচ্ছে এমন নয়, কোপা আমেরিকার মাঠ নিয়ে কথা বলায় আর্জেন্টাইন জাতীয় দলের কোচ লিওনেল স্ক্যালোনিকেও শাসিয়েছে কনমেবল। এই ব্যাপারেও বিস্ফোরক মন্তব্য করেছেন বিয়েলসা। স্ক্যালোনিকে দেওয়া হুমকির ব্যাপারে মার্সেলো বিয়েলসা বলেন, Scaloni এবং আর্জেন্টিনা দলের খেলোয়াড়রা একবার মাঠের কন্ডিশন নিয়ে কথা বলেছিল, এরপরেই খেপে যায় কনমেবল। কনমেবল স্ক্যালোনিকে জানিয়েছে যে মাঠের কন্ডিশন নিয়ে সে এবং তার প্লেয়াররা একবার কথা বলেছে, দ্বিতীয়বার যেন না বলে, না হলে এর পরিণাম তাদেরকে ভোগ করতে হবে। এই কথা বলে বিয়েলসা সবার দিকে তাকিয়ে বলেন, আসলে কনমেবল সবাইকে খেলার মাধ্যমে ভয় দেখাচ্ছে, তারা এটাকে নিজেদের মন মতো পরিচালনা করতে চেয়েছে এবং চাচ্ছে। উরুগুয়ের খেলোয়াড়দের নিষেধাজ্ঞা নিয়েও কথা বলেছেন বিয়েলসা। তিনি বলেন, আমার খেলোয়াড় সেদিন যা করেছে তা একদম ঠিক করেছে, শুধু নুনেজ ভালভার্দে কেন, সেদিন তাদের জায়গায় যে কোনো সত্যিকারের পুরুষ হলেও এই একই কাজ করত। নিজের পরিবারের উপর আঘাত আসবে আর একজন পুরুষ কি তা বসে বসে দেখবে? বিয়েলসার এই কথার মাধ্যমে বোঝা যাচ্ছে তিনি কনমেবলের ওপর ভালো রকমে বিরক্ত। অবশ্য শুধু বিয়েলসাই নন, এবার কনমেবল আমন্ত্রণ পেয়ে খেলতে এসেছিল আমেরিকা এবং কানাডা। এর মধ্যে কানাডা সেমিফাইনাল পর্যন্ত গিয়ে আর্জেন্টিনার সাথে লড়াই করে হেরে বাদ পড়েছে টুর্নামেন্ট থেকে। কিন্তু কানাডিয়ান কোচ এই টুর্নামেন্টের উপর খুব বেশি বিরক্ত। সংবাদ সম্মেলনে কানাডা কোচ জেসে মার্শ বলেন, টুর্নামেন্টে আমরা আচরণের শিকার হয়েছি, মাঠে কিংবা সোশ্যাল মিডিয়াতে এসব চোখে পড়েছে। দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো আচরণ করা হয়েছে আমাদের সাথে। আপনাদের কি মনে হয়, কোপা আমেরিকা কি আসলেই দুর্নীতিগ্রস্ত একটি টুর্নামেন্ট?